স্বামী স্ত্রীর সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য যেমন উভয়েরই মনোযোগ দরকার, তেমনই নিজেকে যদি না খেয়াল রাখি তাহলে পরিবারের দিকে কি করে খেয়াল রাখবো? এইরকমই কিছু কিছু টিপস থাকবে এবং আমি আমার লাইফস্টাইলে কি করে সেগুলোকে ইনক্লুড করেছি আজকের ভিডিওতে থাকবে। সাথে থেকো, পাশে থেকো, আশা করছি তোমাদের অনেক উপকারে লাগবে। নানান কারণে ঘুমাতে যাওয়াটা যখন দেরি করে হয় তখন সকালে উঠতে একটু দেরি হয়, আর দেরি হয়ে গেলে নিজের কিছু কিছু কাজ করা হয়ে ওঠে না। তাই অ্যালার্ম লাগিয়ে সাতটার সময় ঘুম থেকে উঠে গিয়ে নিজের এক্সারসাইজটা সেরে নিয়েছি। তারপরেই মেয়েকে তুলে দিয়েছি। তো ওর তো স্কুল এখন ছুটি থাকলেও বেশ কয়েকদিন পরে তো স্কুল শুরু হবে, কিন্তু ওই যে একটু অভ্যাসটা তো রাখতে হবে। আর আমি যেহেতু এক্সারসাইজ করে নিয়েছি, আর তারপরে সকালের এই রোদটা, ভিটামিন ডিটা গায়ে লাগানো খুবই দরকার। এতে আমাদের অনেক উপকারে লাগে। সেটা কি কি লাগে আমার আর বলার অপেক্ষা থাকে না, তোমরা অলরেডি অনেকেই জানো। তবে হ্যাঁ, এই সময়টা বের করে নেওয়াটা খুব ডিফিকাল্ট হয়। তবে আমি বলবো অনেকক্ষণ না বের করো, অন্তত পাঁচ মিনিট কিন্তু বের করে নিতে পারো। পাঁচ মিনিটটা বের করে নেওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট নয়। আর সব থেকে বড় কথা কি বলতো, আমরা এদিক ওদিকতে কত সময় পার করে দিই ফোন দেখে বা এখন অনেক কিছু গল্প করি, যদিও এখন ফোনটা দেখে বেশি হয়। তো তারপরে আমার যেটা মজার জায়গা হয় এই গাছগুলোকে দেখা। কিছু কিছু চারা গাছ লাগিয়েছি, সেগুলো বেড়ে ওঠা। এই যে দেখো এগুলো পাতা ছেড়েছে, জানো তো বেশ কয়েকটা গাছ আমি এ বাড়ি ও বাড়ি বা কিছু জায়গা থেকে কালেক্ট করে লাগিয়েছি। তোমরা তো ছোট ভিডিওতে দেখেছো বা বড় ভিডিওতেও দেখেছো ডাল লাগিয়ে। তবে এর আপডেট আমি খুব তাড়াতাড়ি দেবো। তবে বেশ কয়েকটা গাছ ভালো হয়েছে আর বেশ কয়েকটা গাছ কিন্তু মারা গেছে।
নয়নতারা গাছগুলো দিলাম,
আর এই যে দেখো এখানে একটা গাছ দিয়েছিলাম, চারা বেরিয়েছিল, কিন্তু তারপরে কি জানি আর দেখতে পাইনি।
নয়নতারা কে ঘাস ফেলতে গিয়ে ফেলে দিয়েছে।
আর বেশ কয়েকটা গাছ কিন্তু আমার বাগানকে আলো করে রেখে রয়েছে। হয়তো কিছু ফুল কম রয়েছে, বাট আলো রয়েছে, এটাই আমার কাছে শান্তি। আর সকালের এই শান্তি খুঁজে নেওয়াটা কিন্তু একটা খুব বড় ইম্পর্টেন্ট লাইফে। লাইফে অনেক কিছু আমাদের আসবে যাবে এবং একঘেয়েমি লাগলেও এই গাছের বেড়ে ওঠা দেখাটা কিন্তু একঘেয়েমি লাগে না।
এই গাছটা প্রচুর।
তাই আমি আমার লাইফস্টাইলে এটাকে ইনক্লুড করে রাখি সকালবেলায়। এক্সারসাইজটা শরীর ভালো রাখার জন্য আর মনকে ভালো রাখার জন্য গাছের বিকল্প আর কিছুই হতে পারে না। সকালে দেখো এখন যেন আমি কিরণমালা হয়ে গেছি, সূর্যের কিরণটা কত সুন্দরভাবে পড়েছে। তো এর একটা আলাদা অনুভব। তোমরা সকালবেলায় যদি অনেকে করে থাকে, যারা করোনি একবার চেষ্টা করে দেখো, দেখবে মনটা অনেকটাই ভালো হবে। আমি খুব তাড়াহুড়োতে সবসময় হয়ে ওঠে না, এখন মেয়ে স্কুল ছুটি ছিল সেদিনটায়, তাই একটু সময় নিয়ে করেছিলাম। কিন্তু অনেক সময় হয় কি, সব সময় স্কুল কিন্তু বেশি ছুটি থাকে না, তখন টাইমটা আমাকে তাড়াহুড়োতে করতে হয়। তাই ব্রাশটা উঠানে দাঁড়িয়েই করে নিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পরে নিজেকে ফ্রেশ করতে এখানে চলে এসেছি। তো তোমাদেরকে তো বললাম সকালবেলার ড্রেস কিন্তু চেঞ্জ করে নিয়েছি, সেটা আর তোমাদের প্রথমে উল্লেখ করে নি। যাই হোক, একটু গুলিয়ে গেল, ক্ষমা করে দিও। মানুষ মাত্রই ভুল হয়, অল্প কিছু ভুলের মাধ্যমে আমরা কিন্তু শিখতে পারি। আর তারপরেই দেখো আমরা যেটা সকালের একটা হ্যাবিট, মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়, কিন্তু অভ্যাসে দাঁড়িয়ে গেলে সব সময় মিস্টেক হয় না।
তো ওটা তো যায় না। ওটা একটু ঢেলে দাও।
ওই যে এক দুদিন যখন অভ্যাস থেকে ছেড়ে যায় তখন কিন্তু একটু সমস্যায় পড়ে যায়, কি করে সেই অভ্যাসে আনতে হবে। তবে ঠান্ডা মাথায় যদি হালকা হালকা করে কাজগুলো একের পর এক করতে পারি তাহলে আর সেই অভ্যাসটা ছাড়ে না। তো যাই হোক, এই খাবারটা কিন্তু হাজবেন্ড আমাকে সকালবেলায় বেশিরভাগটা উনি দেয়। তো এই যে একটা দেয়া, সব সময় তো আমরাই দেবো মেয়েরা, এরকম ভাবনা চিন্তা না করে যেগুলো একদম ন্যূনতম সেগুলো হাজবেন্ডের থেকে এক্সপেক্ট করাটাও কিন্তু একটা সম্পর্কের বন্ধনকে টিকিয়ে রাখা অনেকটা ইম্পর্টেন্ট। তো তারপরেই দেখো আমরা ড্রাই ফ্রুটস গুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আজকে সকালবেলায় আমরা খেয়ে নিই।
তুমি খেয়েছো? আমার মনে দেখেছি তুমি তো হাই করো না।
তো মেয়েও মুখ ধুয়ে এসছে, ও কিন্তু একা একাই মুখ ধুয়ে এসছে।
ও আমার সোনার ক্যামেরা ধরলেই হাই করবে, দেখো এরকম করে।
আর আমি যখন থেকে দেখিয়ে দিয়েছি যে মুখ মোছার গামছা আলাদা, পা মোছার গামছা আলাদা, ও কিন্তু সেটা বেশ ভালোভাবে মেনটেন করে।
এসো, তোমার আঙুর জল,
আর ও এই যে সকালে জল খেতে চায় না, কিন্তু ওর কাঁচের গ্লাসের মধ্যে জল আর কিশমিশ যদি দিয়ে দিই তাহলে ও কিশমিশের আশায় জলটা তাড়াতাড়ি ফিনিশ করে দেয়।
আর জলটা খেয়ে নি, অল্প জল দিয়েছি, জলটা দেখে নাও বন্ধুরা, আমার সোনামা কত সুন্দর। ও বাবা, এ তো গুড গার্ল হ্যাঁ। ওলে বাবা, এ তো বহুত গুড গার্ল হ্যাঁ।
এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আমাদের খেয়াল রাখার সাথে সাথে বাচ্চাদের যেমন খেয়াল রাখি, সেই রকম সাথে সাথে এই জলটাও কিন্তু আমাদের অনেকটা উপকারে লাগে।
ওলে বাবা, ও কিউ।
তাই সকালে কিন্তু তোমরা অবশ্যই ইনক্লুড করবে। সকালে তাড়াহুড়োতে আমরা কিন্তু ব্রেকফাস্টটা অনেক সময় খুব ভালো কিছু করতে পারি না, বিশেষ করে housewife বা মায়েরা। তো সেই জন্য ছুটির দিনগুলোতে একটু বেছে নেবে। আর তাছাড়া আমি তো বেশিরভাগটা খাবার বাড়িতেই বানিয়ে দিই, মেয়েকে আর খুব একটা টিফিনে বানিয়ে দিই, কেনা খাবার দিই না। তো সেই জন্য আমার যতটা মনে হয় একটু কষ্ট হলেও সকালে যদি বানিয়ে দিই তাহলে কিন্তু মেয়ে একটু শান্তি করে খেতে পারে। তো আমি এখন আজকে একটু পরোটা বানাবো আর একটু আলু চচ্চড়ি বানাতে তো বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু হাজব্যান্ডও বাড়িতে রয়েছে তাই একসাথে আমরা এই টিফিনগুলো সবাই মিলে খাবো। আর আমার কিন্তু একটু মানে যখন খুব গরম পড়ে তখন এই জায়গাটা একটু অসুবিধা হয়, আমাদের তো এখানে জানলা নেই, ওই সাইডটা ঘুরে গিয়ে জানলা থাকে। তো দুদিকে আবার তারপর কড়া বসিয়ে দিলাম, ভাবলাম যদি আলু তরকারিটা বানিয়ে তারপর পরোটাটা ভাজি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আমার কাছে যেহেতু ডাবল কড়া রয়েছে কেন বা দেরি করি, তাই আর একটা কড়াইতে আমি পরোটা ভাজতে বসিয়ে দিয়েছি।
চলো এক্ষেত্রে তোমাদের একটা কথা আমি জানিয়ে রাখি, যখন মন চাইবে কিছু ভালো খেতে বা নিজের প্রিয় খাবার, তখন বানিয়ে খেও এবং সেটা স্বাস্থ্যসম্মত অল্প একটু তেল মিশিয়ে খেও, এতে কিন্তু খুব খারাপ কিছু লাগে না আর তোমার শরীরটাও বজায় থাকলো। তবে হ্যাঁ, কিছু কিছু প্রিয় জিনিস থাকে সেগুলো একটু তুমি বাড়িতে বানিয়ে খেলে বা সপ্তাহে এক দুদিন খেলে অসুবিধা হয় না। আর এই যে দেখো রাতে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম, এটা আজকে আমি মাখবো। আজকে এর মধ্যে আমি কোনো ডিম বা লেবু কিছু দিইনি, বাট আগের বারে দিয়েছিলাম। এবারে ভাবলাম এত গরমও রয়েছে আর গরমে আমার হেনা করতে একদমই ভালো লাগে না। তো সেটার কারণ রয়েছে এই যে গন্ধ স্মেল লেবু দিলে বা ডিম দিলে, তো ডিমটার গন্ধ কাটানোর জন্য লেবু দেয়। তো আজকে আমি ভাবলাম টোটালি দেবো না, দেখি কতটা তফাৎ লাগে। সত্যি তফাৎটা ভালোই হয়েছিল। আর সেই সাথে তোমাদের জানিয়ে রাখি, হাতে লাগলে বেশ রকম কালার হয়ে যায় আর কেমন লাগে, বিশেষ করে নখগুলো হলুদ হয়ে যায়। তাই আমি এরকম প্লাস্টিক দিয়ে মুড়ে নিয়ে লাগিয়ে নিয়েছি। তো হেনাটা লাগিয়ে নেওয়ার পরেই রান্না বান্না তো করতে হবে। আজকে বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। তো গ্যাসে এদিকে যেহেতু সকালে আমাদের টিফিনটা খাওয়া হয়ে গেছিলো, দুপুরে রান্নাটা বেশিরভাগটা আমাদের উনানে করা হয়, কিন্তু আজকে গ্যাসে করব। চলো, আর আজকে রান্নারও তেমন চাপ নেই। আর আমি এইরকম দিনগুলোকে বেছে নিই যেদিনে রান্নার খুব বেশি চাপ থাকে না, যেমন ধরো বৃহস্পতিবার বা শনিবার। বৃহস্পতিবার ধরো পুজোর অনেকটা ব্যাপার থাকে ঠাকুর ঘর সারার, তো সেই জন্য বেশিরভাগটা আমি শনি রবিবার ঠিক করি। আর এই যে সেই হেনা লাগিয়ে দিয়ে এখন রান্না করছি। তো এই জিনিসগুলো তোমরা মেনটেন করে করতে পারো যে কোন দিনটা তোমাদের সুবিধা হবে, সেদিন হেনা করবে না ফেসিয়াল করবে, বাট করো। এগুলো আমাদের মেয়েদের কিন্তু একটা ভালো থাকার একটা চাবিকাঠি। আমরা হয়তো অনেক কারণে সেগুলো আমরা করে উঠতে পারি না, কিন্তু করা ভালো। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা হচ্ছে কি এখন রেস্ট নেওয়ার পালা। মেয়ে তো দুপুরে ঘুমাতেই চায় না, ও এ ঘরে দেখছে টিভি আর আমি এদের একটু ফোন দেখতে দেখতে আচার খাচ্ছি। আর আচার খেতে খেতে আমার ওইগুলো আচার খেয়ে পড়ে গেল। যাই হোক, এটা ছিল নড়ের আচার, তো এটা কিন্তু খুব টেস্ট ছিল। এই আচারটা আমাকে দিয়েছিল আমার দিদি চায়ের মা। তো এই আচারটা সত্যিই অসাধারণ ছিল। আর এইবারে এখন ফোন ঘাঁটতে ঘাঁটতে এই আচার কিন্তু খেতে বেশ মজাও লাগছিল দুপুরবেলায়। দুপুরবেলায় এইরকম কত স্মৃতি রয়েছে, এর বাড়ির আচার ওর বাড়ির আচার, সবাই মিলে যখন একসাথে খেতাম এই ভাগটা বা এই আনন্দটা কিন্তু এখন আর সেই ঘরে বসে আচার খাওয়াটাই পাই না।
যাই হোক, মেয়েকে একটু সময় দিয়ে তারপরে চলে এলাম বাগানে। বাগানে বেশ কিছু গাছ হচ্ছে কি অগোছালো হয়ে গেছে, আর রোদ আর বৃষ্টি এই নিয়ে খেলার মাঝখানে বেশ কয়েকদিন নজর দিতে পারিনি। তাই ভাবলাম আজকে বিকালে করে নেব। এটা আমি সকাল থেকে ঠিক করে রেখেছি। সকালে ইনফ্যাক্ট করবো বলেছিলাম, কিন্তু হিনা মাথায় যদি রোদে দাঁড়াই তাহলে অনেকটা প্রবলেম হবে। তাছাড়া রান্নাটাও ব্যাক ছিল। তো তারপর বিকেলবেলায় কাজগুলো করে নিয়েছি, সেগুলো আর আমি বেশি ক্যামেরাবন্দি করিনি, কেননা এটা শর্টস ভিডিওর জন্য একটা ক্যামেরাবন্দি করেছি। আর তারপরেই দেখো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখায়। ওই যে দেখছো শিম গাছটা, শিম গাছটা বেশ একটা বড় পালা শাশুড়ি মা এনে দিয়েছিল, ওটা লাগিয়ে দিয়েছি। আর এদিকে একটা করলা গাছ আর এদিকে পুঁইশাক গাছ। ব্যাস আজকে এটুকুনি করেছিলাম। আর তারপরে মেয়ে ওর বাবার সাথে একটু পার্কের দিকে যাচ্ছে, আর আমি এখন একটা পেয়ারা নিয়ে বসেছি। তারপরে আমার শাশুড়ি মা নিয়ে নিল চুমুক, তো মেয়ে খাওয়ার জন্য এনেছিল। মেয়ে যেহেতু বেরিয়ে গেছে, আর এটা যদি রাখি নরম হয়ে যাবে, আর মেয়ে বাইরে যেহেতু বেরিয়েছে ও তো ফুচকা খেয়ে আসবেই। বাট আজকের আমার দিনটা বেশ ভালো লাগলো, নিজের মতো নিজের জন্য আজকে রেখেছিলাম। আশা করছি তোমরাও এরকম ভাবে নিজের জন্য সপ্তাহে অন্তত একটা দিন রেখো।